আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার, আজকে কিন্তু অন্য ধরনের একটা ব্লগ করব, অর্থাৎ কৃষি ব্লক। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার কৃষি ক্ষেত কুয়েতে। আসলে এদেশে তো আপনারা জানেন যে প্রচুর গরম, গরমে আসলে কোনো কিছুই হয় না গরমের দিনে। তারপরও কিছু চাষ করেছি। এটা যেমন এই দেখেন, এটা কিন্তু আম গাছ। হ্যাঁ, এই যে বাংলাদেশ থেকে আম নিয়ে এসেছিলাম, সেই আম খাওয়ার পরে আবার আমের বিচিটা এখানে লাগিয়েছি, লাগানোর পরে গাছটাও হয়েছে। তারপরে একটু এই যে নেট দিয়ে আটকিয়ে রেখেছি এবং পানি দিতে হয়। কিন্তু এই সমস্ত মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আপনারা তো জানেন যে পানি ছাড়া কিছুই হয় না, এত পরিমাণ পানি দিতে হয়। এই যে এখন পানি দিতেছি, তিন বেলায় পানি দিতে হয় এবং এই পানি দিয়ে মোটামুটি ডুবিয়ে দিতে হয়, কারণ আপনি যদি পানি না দেন সকালবেলা মনে হচ্ছে গাছগুলো শুকিয়ে যায়, এমন একটা অবস্থা। আবার সন্ধ্যা হলে একটু কিছুটা সতেজতা ফিরে পায়। তো সামনে যেহেতু শীতের সিজন আছে, এই জন্য এই গাছগুলো একটু লাগিয়েছি, কারণ শীতের সময় কিন্তু একটু তাপটা কম থাকে, যার কারণে আপনার মনে করেন যে ই হয় না আর কি, গাছপালা ওইভাবে শুকাইতে পারে না বা সতেজতা থাকে ভালো। তবে এই মিষ্টি আলুর গাছগুলো লাগিয়েছি এবং এর ভিতরে আমার দুইটা ক্ষেত পাশাপাশি, ধরেন এই যেমন এইটা একটা আছে, আরও একটা আছে এই পাশে, দুইটাই দেখাবো আপনাদেরকে। আগে এইটাতে একটু পানিটা দিয়ে নেই, কারণ মাটিতে পড়েছে পানি, পরে দিয়ে নিই। এই যে আর একটা ক্ষেত, এই যে পানি এটাতেও দিতে হবে, কারণ মাটি দেখছেন, এই যে মাটি শুকিয়ে একদম শুকনা, মনে হচ্ছে চুলার মাটি, যেখানে গরমে যেমন ইট ভাটারের মাটির মতো শুকিয়ে একদম খরখরা হয়ে গেছে আর কি। তো এইভাবে পানি প্রত্যেকটা দিনই দেই এবং প্রায় দুই থেকে তিন বেলা, তিন বেলা তো কনফার্ম দিতে হয়। আবার আরেকটা গাছ এখানে লাগিয়েছিলাম, ওটাও আমের বিচি, ওই যে ছোট উঠেছে দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং পাশে এটা আলো অ্যালোভেরা, এই এবং কিছু ওই যে হলুদের গাছও আছে, একটা হলুদের কাঁচা হলুদের একটা গাছ লাগিয়েছিলাম, সেটাও আপনারা ওই দেখতে পাচ্ছেন এই যেটা, ঠিক আছে। তো প্রত্যেকটা দিনই আসলে আমি এখানে পানি দিই, পরিচর্যা করি, কারণ এই জানেন তো মধ্যপ্রাচ্যে পানি ছাড়া তো চলে না। তো এই জন্য আর কি এই ক্ষেতটা অনেক শখ করে দিয়ে রেখেছি, এই যে মিষ্টি আলুর। তা আলুটা তুলবো পরে, আগে কিছুদিন যাক, আরও কিছুদিন গেলে আলু অবশ্যই হয়েছে, নিচে দেখেছি যে আলু ধরেছে। আর এগুলোতে তো মাটিটা বালু মাটি, হ্যাঁ, বালুর ভিতরে তো আপনারা জানেন যে আলু ধরে ভালো। এই এটা মিষ্টি আলু, আপনাদের অনেকের এলাকায় অন্য কোনো নামে জানে বলে কিনা আমার জানা নাই, আমার এলাকায় মিষ্টি আলু বলে, বা বরিশালের বাসায় বলে মিডা আলু, ঠিক আছে। এটা আবার এই যে এগুলো কিন্তু পুদিনার গাছ, এই পুদিনা গাছগুলো বুড়া হয়ে গেছে এবং অ্যালোভেরা গাছ আছে, এবং এই পুদিনা পাতা প্রচুর ছিল, এখান থেকে প্রচুর পুদিনা পাতা ব্যবহার করা হয়েছে।
এই পুদিনা গাছে আবার ফুল ধরেছে, বিচি ধরেছে, এগুলো আবার একটু হয়তো বললে বিচি দিয়ে হবে, অথবা আবার লাগিয়ে দেবো কেটে। একটু শীতের সিজনটা আসুক, আর হয়তো পনেরো বিশ দিন পরে আরও সুন্দর হবে, তখন আবহাওয়াটা কমফোর্টেবল আবহাওয়া হবে সবার জন্য, যেমন গাছপালা, পশু পাখি, মানুষ সবার জন্য কমফোর্টেবল হবে। সেই সময় আরও সুন্দর দেখাতে পারবো। এখনও অনেকভাবেই সুন্দর কিন্তু সবুজ আছে, কারণ এটাকে পানি দিয়ে দিয়ে সবুজ রাখতে হচ্ছে, ঠিক আছে। পানি দেখছেন এই যে ডুবিয়ে দিই প্রত্যেক দিনই তিন বেলা করে ডুবিয়ে দিই, এবং এই গাছের আগা গোড়া সব, শুধু যে গোড়ায় দিলাম এরকম না, আগায় গাছে পাতায় পাতায় পানি না দিলেও পাতাও কিন্তু পুড়ে যায়, এমন অবস্থা। এজন্য প্রতি তিন বেলায় পানি দিই। তাই এইভাবে আপনারা যারা আছেন দেশের বাইরে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে, তারাও কিন্তু এভাবে চাষ করতে পারেন ইচ্ছা করলে। চাষ করে হয়তো কিছুই হবে না, তেমন কিছু হবে না, কিন্তু শখের বসে কিন্তু চাষ করা যায়। তাই আমি এই শখের বসেই তো জায়গা আছে আমার অফিসের পাশে, সেই জন্য এই জায়গাটাতে এটা আলুটা লাগিয়েছি, বা পুদিনা এবং অ্যালোভেরা, আবার হলুদের একটা গাছ, আবার আম গাছ একটা লাগিয়েছি। দেখা যাক এটা দিয়ে কি হয় বা না হয়, সেটা কোনো বিষয় না, আসলে এটা শখের বিষয় করা, তাই আমিও করলাম, আপনারা করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।